গল্পটা আমাদের এক চিড়িয়াখানায় নিয়ে যাবে। সেখানে দুটো ভিন্ন প্রাণীর জুটি আছে, বানর আর সিংহ। তাদের আচরণ, আমাদের মানুষের আবেগ প্রকাশের ধরন আর তা বিচার করার পদ্ধতি নিয়ে কিছু জরুরি প্রশ্ন তুলে ধরবে। তাহলে চলুন শুরু করা যাক এই গল্প আর এর ভাবনাগুলো নিয়ে।
বেশ।
গল্পের শুরুটা বেশ সাধারণ একটা দৃশ্য। এক দম্পতি চিড়িয়াখানায় বেড়াতে গেছেন। খুব পরিচিত ছবি, তাই না? আমরা অনেকেই যাই।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো এই দম্পতি ঘুরতে ঘুরতে প্রথমে এসে দাঁড়ালো একটা বানরের খাঁচার সামনে। সেখানে দেখল একটা পুরুষ বানর তার সঙ্গিনীর সাথে মানে খেলছে, লাফাচ্ছে, খুনসুটি করছে। বেশ একটা জীবন্ত দৃশ্য, আনন্দের ছোঁয়া।
দেখে মনে হবে বাহ, কি দারুণ বোঝাপড়া।
ঠিক তাই। বিশেষ করে স্ত্রী, তিনি তো দৃশ্যটা দেখে মানে ভীষণ মুগ্ধ। তার চোখে মুখে স্পষ্ট বোঝা যাচ্ছিল। তিনি স্বামীকে বেশ উচ্ছ্বাসের সাথেই বললেন, দেখো দেখো কি চমৎকার ভালোবাসার দৃশ্য।
হুম, তার কাছে এটাই যেন খাঁটি ভালোবাসার ছবি, ওই বাহ্যিক অন্তরঙ্গতা, খেলাধুলা।
একদম। মনে হচ্ছিল সম্পর্ক তো এমনই হওয়া উচিত, জীবন্ত, প্রকাশ্য, উচ্ছল। আচ্ছা, এই যে বাইরেরটা দেখে মুগ্ধ হওয়া, এটা কি খুব স্বাভাবিক না? আমরা কি প্রায়ই এরকম হলেই ধরে নিই যে গভীরতাও আছে?
অবশ্যই, এটা মানুষের একটা বলতে পারেন সাধারণ প্রবণতা। মানে মনোবিজ্ঞানে যেমন হ্যালো এফেক্টের কথা বলা হয়, অনেকটা সেরকম। একটা ভালো জিনিস যেমন উচ্ছলতা দেখে আমরা ধরে নিই অন্য ভালো গুণও যেমন গভীর ভালোবাসা, বিশ্বস্ততা আছে।
রাইট।
বানরের খেলা দেখে স্ত্রীও তাই ধরে নিচ্ছেন, ভাবছেন ওদের সম্পর্কটা আদর্শ, কারণ বাইরে থেকে সেটাই মনে হচ্ছে। সমাজেও তো অনেক সময় এমন ধারণা চলে, যেখানে হইচই বেশি সেখানেই বুঝি ভালোবাসা বেশি।
ঠিক। এরপর গল্পে দেখি এই দম্পতি এগিয়ে গেলেন সিংহের খাঁচার দিকে। আর এখানকার দৃশ্যটা মানে আগেরটার থেকে একেবারে আলাদা, পুরো একশো আশি ডিগ্রি উল্টো।
আচ্ছা।
সিংহটা খাঁচার এক কোণে একদম চুপচাপ, থমথমে মুখে বসে। অন্যদিকে সিংহীটাও তার থেকে বেশ কিছুটা দূরে, অন্যদিকে মুখ করে স্থির। মানে কোনো রকম ভাব বিনিময় নেই, খেলা বা খুনসুটির তো প্রশ্নই ওঠে না। একটা বেশ গম্ভীর নীরব পরিবেশ।
ও, একদম অন্যরকম।
হ্যাঁ, তো বানরদের দেখে স্ত্রীর মনে যে উচ্ছ্বাসটা জেগেছিল, সিংহের খাঁচার সামনে এসে সেটা যেন মিলিয়ে গেল। এই নিস্তব্ধতা, এই দূরত্ব দেখে তিনি বেশ হতাশ হলেন। কিছুটা মানে বিষণ্ণ সুরেই মন্তব্য করলেন, আহ, ভালোবাসার কি নির্মম পরিণতি।
তার মানে তিনি ধরে নিলেন ভালোবাসা শেষ।
হ্যাঁ, তার মনে হলো এদের মধ্যে হয়তো একসময় খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন আর নেই। এই নীরবতাই যেন সেই ভাঙন বা করুণ পরিণতির প্রমাণ। দেখুন, আবারও সেই বাইনের আচরণ দেখেই তিনি একটা সিদ্ধান্তে পৌঁছে গেলেন। এবার একটা নেতিবাচক সিদ্ধান্তে।
আর এখানেই গল্পটা একটা দারুণ মোড় নেয়, মানে খুব আকর্ষণীয় একটা দিকে যায়। যে স্বামী এতক্ষণ ধরে চুপচাপ সব দেখছিলেন, তিনি এবার স্ত্রীর এই মানে চটজলদি তৈরি হওয়া ধারণাকে চ্যালেঞ্জ করলেন।
হুম।
তিনি শুধু স্ত্রীর মন্তব্য শুনেই থামলেন না, বরং একটা পরীক্ষার মাধ্যমে ভেতরের সত্যটা বের করে আনতে চাইলেন। তার মানে তার পর্যবেক্ষণটা শুধু বাইরের আচরণের উপর ভিত্তি করে ছিল না।
কি করলেন তিনি?
স্বামী তার স্ত্রীকে একটা কাজ করতে বললেন, যেটা শুনতে একটু অদ্ভুত লাগতে পারে। তিনি বললেন হাতের কাছে পড়ে থাকা একটা ছোট কাঁচের টুকরো বা পাথর সিংহীটার দিকে আলতো করে ছুঁড়ে মারতে আর দেখতে যে কি ঘটে।
একটু অদ্ভুত তো বটেই, পশুটাকে আঘাত করা।
না না, অবশ্যই পশুটিকে আঘাত করা উদ্দেশ্য নয়, বরং একটা মানে অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি করে তাদের আসল প্রতিক্রিয়া দেখাটাই ছিল লক্ষ্য। একটা প্রতীকী পরীক্ষা বলা যেতে পারে, সম্পর্কের ভেতরে শক্তি যাচাই করার একটা উপায়।
আচ্ছা, তারপর?
স্ত্রী হয়তো একটু দ্বিধা নিয়েই কাজটা করলেন, কিন্তু যেই তিনি কাচের টুকরোটা সিংহীটার দিকে ছুঁড়লেন, তখন যা ঘটল তা স্ত্রীর আগের ধারণাকে একেবারে নাড়িয়ে দেওয়ার মতো।
কি ঘটল?
যে সিংহটা এতক্ষণ ধরে পাথরের মূর্তির মতো শান্ত, গম্ভীর আর উদাসীন হয়ে বসেছিল, সে সঙ্গে সঙ্গে মানে বিদ্যুৎ গতিতে প্রতিক্রিয়া দেখাল। সঙ্গিনীকে বাঁচানোর জন্য সে ভীষণ রেগে গিয়ে গর্জে উঠল, খাঁচার গড়ার ধরে ঝাঁপিয়ে পড়ার মতো অবস্থা।
বলেন কি!
হ্যাঁ, তার ওই শান্ত চুপচাপ ভাবটা মুহূর্তের মধ্যে উধাও, বেরিয়ে এলো এক ভয়ঙ্কর রক্ষকের রূপ। এখানেই সবচেয়ে জরুরি বিষয়টা, তার আগের নীরবতা বা দূরত্ব আসলে ভালোবাসার অভাব ছিল না, ছিল একটা শান্ত আত্মবিশ্বাস। বিপদের আঁচ পেয়েই তার ভেতরের গভীর রক্ষাকারী প্রবৃত্তি, সঙ্গিনীর প্রতি তার দায়িত্ববোধ সব প্রবলভাবে প্রকাশ পেল।
বাহ, এটা তো দারুণ!
এই প্রতিক্রিয়াটাই তার অনুভূতির গভীরতা প্রমাণ করল, যা ওই শান্ত ভাবের আড়ালে লুকানো ছিল।
দারুণ মুহূর্ত। সিংহের এই অসাধারণ প্রতিক্রিয়া দেখার পর স্বামী তার স্ত্রীকে বললেন একই কাজটা এবার ওই মেয়ে বানরটার দিকে করতে। মনে আছে তো সেই বানর যুগলের কথা?
হ্যাঁ হ্যাঁ, যাদের খেলা দেখে স্ত্রী মুগ্ধ হয়েছিলেন।
ঠিক, যাদের দেখে মনে হয়েছিল এটাই আদর্শ ভালোবাসা। এবার তাদের পরীক্ষার পালা।
আচ্ছা,
স্ত্রী আবার স্বামীর কথা মতো কাচের টুকরোটা বানরের দিকে ছুড়লেন, কিন্তু এবার যা ঘটল তা সিংহের ঘটনার একেবারে বিপরীত। বেশ দুঃখজনকও বলা যায়।
কি হলো এবার?
কাচের টুকরোটা বানরের দিকে যেতেই পুরুষ বানরটা, যে কিনা একটু আগে সঙ্গিনীর সাথে খুনসুটি ধরছিল, ভালোবাসার খেলা খেলছিল, সে এক মুহূর্ত দেরি করল না।
হুম।
সঙ্গিনীর কি হলো, সে বিপদে পড়ল কিনা, সেদিকে একটুও না তাকিয়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য মানে ঝড়ের বেগে ছুটে পালিয়ে গেল।
ও, তার মানে আগের সব আদর, সোহাগ, উচ্ছ্বাস সব উধাও।
সব উধাও। বিপদের মুখে দাঁড়িয়ে সেগুলো সব নিমিষে হাওয়া।
হুম।
প্রকাশ পেল তার চরম স্বার্থপরতা, আত্মকেন্দ্রিকতা।
এই দুটো ঘটনা যদি আমরা পাশাপাশি রাখি, তাহলে দেখুন একেবারে বিপরীত দুটো চিত্র ফুটে উঠছে, তাই না?
একদম।
সিংহের আপাত গম্ভীর, শান্ত আচরণের গভীরে লুকিয়েছিল সঙ্গিনীর প্রতি গভীর টান, তাকে রক্ষা করার দৃঢ় অঙ্গীকার, একটা নীরব কিন্তু শক্তিশালী ভালোবাসা।
হুম।
অন্যদিকে বানরের বাইরের আনন্দ, উচ্ছ্বাস, অন্তরঙ্গতার প্রদর্শনের আড়ালে ছিল বলতে গেলে ঠুনকো আবেগ, দায়িত্বজ্ঞানহীনতা আর চরম আত্মকেন্দ্রিকতা। তার ভালোবাসাটা ছিল খুব হইচইপূর্ণ, কিন্তু ভিতরে ফাঁপা।
ঠিক।
এই যে বিপদের মুহূর্ত, মানে ওই কাছের টুকরোর পরীক্ষা, এটা যেন একটা লিটমাস টেস্টের মতো কাজ করল। কার আবেগটা খাঁটি আর কারটা লোক দেখানো, সেটা একদম পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ, স্ত্রীর প্রাথমিক পর্যবেক্ষণটা, যেটা শুধু বাইরের আচরণ দেখে করা হয়েছিল, তা এখানে পুরো ভুল প্রমাণ হলো।
একদম। যা দেখে মনে হয়েছিল ভালোবাসা, তা আসলে ছিল একটা ফাঁকি, আর যা দেখে মনে হয়েছিল উদাসীনতা, তার গভীরে ছিল আসল সুরক্ষা, নির্ভরতা।
একদম।
আর ঠিক এই সত্যটা সামনে আসার পরেই স্বামী তার স্ত্রীকে সেই কথাটা বললেন যা আসলেই পুরো গল্পের মানে নির্যাস বা কেন্দ্রীয় বার্তা।
কি বললেন?
তিনি বললেন, মানুষ তোমার সামনে যা প্রকাশ করে তা দেখে সবসময় প্রভাবিত হয়ে যেও না। খুব সাধারণ একটা বাক্য, কিন্তু এর গভীরতা অনেক।
ঠিক, তিনি আসলে বোঝাতে চাইলেন এই যে বাইরের আচরণ, লোক দেখানো আবেগ বা কথার চাকচিক্য, এসব দিয়ে মানুষ বা সম্পর্ককে বিচার করাটা কতটা মানে ঝুঁকিপূর্ণ হতে পারে, ভুল হতে পারে। ভেতরের আসল জিনিসটা অনেক সময় বাইরে থেকে দেখাই যায় না।
হুম।
আপনি ঠিকই বলেছেন, এই বার্তাটা খুব শক্তিশালী। গল্পে এরপর স্বামী বিষয়টাকে আরও স্পষ্ট করেন। তিনি মানুষের আচরণকে এই দুই প্রাণীর আচরণের সাথে সরাসরি তুলনা করেন। দুই ধরনের মানুষের কথা বলেন যা আমাদের চারপাশের মানুষজনকে বুঝতে হয়তো সাহায্য করতে পারে।
কিরকম?
প্রথমত, এক দল মানুষ আছে যারা অনেকটা ওই বানরের মতো। তারা মানে মিকি বা লোক দেখানো আবেগ অনুভূতি প্রকাশে খুব দক্ষ।
আচ্ছা।
তাদের কথাবার্তা খুব মিষ্টি হতে পারে, আচরণে আন্তরিকতার ভান থাকতে পারে, তারা হয়তো সবার সামনে ভালোবাসার প্রচুর দেখায়, কিন্তু এই সব কিছুর আড়ালে হয়তো লুকিয়ে থাকে অন্য কোনো উদ্দেশ্য বা স্বার্থ বা নিছুকি লোক দেখানো অভ্যাস।
মানে অগভীর।
হ্যাঁ, তাদের আবেগগুলো অগভীর, পরিস্থিতির সাথে সাথে বদলে যায়, অনেকটা ওই বানরের মতো যে বিপদের সময় সঙ্গীকে ফেলে পালায়।
বুঝলাম। আর দ্বিতীয় দল?
দ্বিতীয়ত, অন্য আরেক দল মানুষ আছে, তারা অনেকটা ওই সিংহের মতো। তারা তাদের গভীর অনুরাগ, স্নেহ, ভালোবাসা বা দায়িত্ববোধ এগুলো ভেতরে সযত্নে লালন করে, কিন্তু বাইরে থেকে সবসময় প্রকাশ করে না।
মানে তারা চুপচাপ ধরনের?
হতে পারে, তারা হয়তো স্বভাবগতভাবে গম্ভীর বা চুপচাপ বা অন্তর্মুখী অথবা আবেগ প্রকাশে তেমন স্বচ্ছন্দ নয়। তাদের আচরণে হয়তো উষ্ণতার অভাব দেখা যেতে পারে, কিন্তু তাদের অনুভূতিগুলো হয় খাঁটি, গভীর এবং নির্ভরযোগ্য।
আর সেটা বোঝা যায় কঠিন সময়ে।
একদম সঠিক সময়ে, বিশেষ করে কঠিন পরিস্থিতিতে, সংকটের মুহূর্তে বা যখন সত্যিই প্রয়োজন হয়, তখন তাদের সেই লুকানো শক্তি, ভালোবাসা আর সুরক্ষা দেওয়ার ইচ্ছাটা ঠিকই বেরিয়ে আসে, যেমনটা সিংহটি করেছিল।
এই বিভাজনটা নিয়ে ভাবলে কিন্তু অনেক কিছু স্পষ্ট হয়। বিশেষ করে গল্পটা যেভাবে শেষ হয়েছে, সেই শেষ বাক্যটা, আর বর্তমানে সিংহদের চেয়ে বানরদের সংখ্যাই বেশি, এটা যেন কানে এসে জোরে ধাক্কা দেয়।
হ্যাঁ, বেশ জোরালো একটা মন্তব্য।
এটা কি শুধুই গল্পের শেষ, নাকি বর্তমান সময় নিয়ে একটা গভীর পর্যবেক্ষণ? আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় এটা একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ এবং সম্ভবত বর্তমান সমাজের বাস্তবতা নিয়ে একটা তীক্ষ্ণ মন্তব্য। এই বাক্যটা আমাদের একটু থামিয়ে দিয়ে ভাবতে বাধ্য করে।
কি ভাবতে বাধ্য করে?
এটা কি ইঙ্গিত করছে যে আজকাল আমাদের চারপাশে লোক দেখানোর সম্পর্ক, মেকি অনুভূতি আর এই যে বাইরের চাকচিক্যের আড়ালে থাকা অন্তঃসারশূন্য মানুষের সংখ্যাই বেশি, যারা কেবল নিজেদের স্বার্থ বোঝে, দায়িত্ব নিতে ভয় পায়।
আর যারা সিংহের মতো নীরব কিন্তু ভেতরে শক্তিশালী, অঙ্গীকারবদ্ধ, দায়িত্বশীল, তারা কি কমে আসছে?
হ্যাঁ, এই প্রশ্নটাই। এই প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের এবং আমাদের চারপাশের সম্পর্কগুলোকে নতুন করে দেখার সুযোগ করে দেয়। আমরা কাদের গুরুত্ব দিচ্ছি? যারা সুন্দর কথা বলে, নাকি যারা কঠিন সময়ে পাশে থাকে?
যারা কেবল ভালো সময়ে উচ্ছ্বাস দেখায়, নাকি যারা নীরবে আগলে রাখে?
ঠিক তাই।
এই আলোচনাটা সত্যি খুব মানে প্রাসঙ্গিক, বিশেষ করে আজকের যুগে।
আমরা প্রতিনিয়ত জেনে বা না জেনে মানুষকে তাদের বাইরের আচরণ, তাদের সোশ্যাল মিডিয়ার ঝলকানি, তাদের কথা বলার ভঙ্গি, এসব দেখেই বিচার করে ফেলি। অনেক সময় খুব তাড়াতাড়ি সিদ্ধান্তে পৌঁছে যাই।
হ্যাঁ, খুব দ্রুত।
এই গল্পটা যেন একটা সতর্ক বার্তা যে থামুন, আরেকটু গভীরে দেখুন। সবসময় যা চকচক করে তা সোনা নাও হতে পারে।
ঠিক।
আবার যা আপাতদৃষ্টিতে ম্লান বা সাধারণ, তার ভেতরেই হয়তো আসল শক্তি বা গভীরতা লুকিয়ে থাকতে পারে। আসল সত্যটা বোঝার জন্য হয়তো একটু ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে।
অথবা জীবনের কঠিন পরিস্থিতিগুলোই হয়তো সেই কাঁচের টুকরোর মতো কাজ করে, যা মানুষের আসল রূপটা চিনিয়ে দেয়।
একদম। এই কাঁচের টুকরোর রূপকটা কিন্তু খুব শক্তিশালী। এটা তো শুধু আক্ষরিক অর্থে কোনো বস্তু নয়।
না না, এটা হতে পারে জীবনের নানা পরিস্থিতি, যেমন ধরুন আর্থিক সংকট, অসুস্থতা, কোনো বিপদ, মতের অমিল বা এমনকি দীর্ঘদিনের একঘেয়েমিও হতে পারে।
হ্যাঁ।
এই পরিস্থিতিগুলোই অনেক সময় মানুষের বাইরের ওই আবরণটা সরিয়ে তার ভেতরের আসল মানুষটাকে, তার মূল্যবোধকে, তার প্রতিশ্রুতির গভীরতাকে সামনে নিয়ে আসে। তখনই বোঝা যায় কে বানর আর কে সিংহ।
তাহলে আজকের এই মানে গভীর আলোচনা থেকে যে মূল উপলব্ধিটা উঠে আসছে তা হলো, বাইরের আচরণ বা অনুভূতির প্রকাশ অনেক সময় ভেতরের আসল সত্য বা গভীরতাকে আড়াল করে রাখতে পারে, এমনকি ভুল ধারণাও দিতে পারে।
হুম।
বানরের মতো লোক দেখানো উচ্ছ্বাস আর অন্তরঙ্গতা যেমন চরম স্বার্থপরতা আর অগভীরতার মুখোশ হতে পারে,
ঠিক তেমনি সিংহের মতো আপাত নীরবতা, দূরত্ব বা গাম্ভীর্যের গভীরে থাকতে পারে সত্যিকারের সুরক্ষা, দায়িত্ববোধ আর অটল ভালোবাসা।
সারমর্মটা আপনি চমৎকারভাবে তুলে ধরেছেন। এই গল্পটা পশুদের রূপক ব্যবহার করে মানুষের আচরণ, আবেগ এবং সম্পর্ক বিচারের জটিলতা নিয়ে একটা খুব জরুরি প্রশ্ন আমাদের সামনে রেখেছে।
এটা আমাদের শেখায় বিচার করার আগে থামা উচিত, পর্যবেক্ষণ করা উচিত আর সম্ভব হলে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে দেওয়া উচিত।
ঠিক।
এই আলোচনা শেষ করার আগে একটা ভাবনা হয়তো শ্রোতাদের জন্য রেখে যাওয়া যায়।
বলুন।
গল্পে যে কাঁচের টুকরোর পরীক্ষাটা আমরা দেখলাম, সেটা তো একটা প্রতীকী ঘটনা। আমাদের বাস্তব জীবনে সম্পর্কগুলোতে এই পরীক্ষাগুলো ঠিক কী রূপে আসে?
মানে কোন পরিস্থিতিগুলো মানুষের আসল চরিত্রটা বের করে আনে?
হ্যাঁ, কোন পরিস্থিতিগুলো মানুষের মেকি আবরণ ভেদ করে তার আসল চরিত্র, তার ভেতরের লুকানো শক্তি বা দুর্বলতা, তার অঙ্গীকার বা স্বার্থপরতাকে স্পষ্ট করে তোলে। আর এই যে বানর ও সিংহের রূপক, এটা কি শুধুই প্রেমের সম্পর্কের ক্ষেত্রেই খাটে?
নাকি বন্ধুত্ব, পরিবার, কর্মক্ষেত্র সবেতেই?
একদম। বন্ধুত্ব, পারিবারিক সম্পর্ক, কর্মক্ষেত্র, এমনকি সামাজিক বা রাজনৈতিক ক্ষেত্রেও কি আমরা প্রতিনিয়ত এই দুই ধরনের আচরণের, অর্থাৎ লোক দেখানো উচ্ছ্বাস বনাম নীরব কিন্তু দৃঢ় অঙ্গীকার, এর প্রতিফলন দেখতে পাই? এই প্রশ্নগুলো নিয়ে একটু ভাবলে হয়তো আমরা নিজেদের এবং চারপাশের মানুষদের সম্পর্কগুলোকে আর একটু স্বচ্ছভাবে, আর একটু গভীরতার সাথে বুঝতে শিখব।
সত্যি ভাবনার বিষয়।